হ্যালো বন্ধুরা, আজকে হলো আমার ছোট্ট ভাইপোর শুভ জন্মদিন, মানে রিত্রর দাদাভাইয়ের জন্মদিন। এখন হলো কেক কাটার পালা। আর এই দেখো রিত্র, ও তো বার্থডে বয়ের জায়গাটা নিয়েই নিয়েছে। আর দেখো বাচ্চারা কি সুন্দর কেক কাটার জন্য এক্সাইটেড। আর এই দেখো এইদিকে বাবা আর Surojit দুজনে মিলে পুরো আড্ডা জমিয়ে দিয়েছে। প্রতিটা জন্মদিনই আমাদের জীবনের এক অমূল্য উপহার। আর এই জন্মদিনের আনন্দগুলোই আমাদের জীবনে স্মৃতি হয়ে থেকে যায়। জীবনের এই নতুন বছরগুলো আমার জন্য, তোমার জন্য, সবার জন্য বয়ে আনে সুখ, শান্তি আর অনেক ভালোবাসা। এইবার চলে এসেছি আমরা খেতে। এই দেখো, আর এইদিকে ওরা দুজন কিন্তু একা একাই নিজেরা খেয়ে নিচ্ছে। এই যে রিত্রকে দেখো, আর এই যে ছোট্ট সোনাটা কি সুন্দর দুজনে মিলে খাচ্ছে। সোনাগুলোর সাথে সাথে এদিকে ছোট ভাইগুলোও দেখো খেতে বসে গেছে। আর এটা কিন্তু একদম আমরা নিজেদের বাড়ির লোকদেরই খাবার ব্যাচ ছিল, যেহেতু এটা একদম শেষ ব্যাচ, তাই এখানে আমরা বাড়ির লোকেরাই ছিলাম। এদিকে কাকু কাকিমা আর আমার মা বাবা। সত্যি বলছি, আজকের এই জন্মদিনটা ওর সাথে সাথে আমাদেরও খুব ভালো কেটেছে। আজকে সকাল থেকে আমাদের দিনটা খুব মজা করেই কেটেছে। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি ও যেন জীবনে অনেক বড় হয় আর ভালো থাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।